এবার গার্হস্থ্যের হিংসার শিকার পঞ্চান্ন ঊর্ধ্ব এক বৃদ্ধা। ষাটোর্ধ্ব বৃদ্ধ স্বামী সুবল মিয়ার আঘাতে রক্তাক্ত পঞ্চান্ন ঊর্ধ্ব বৃদ্ধা স্ত্রী আনোয়ারা বেগম ও প্রতিবেশী ওহিদ মিয়া। ঘটনা সিপাহীজলা Tripura জেলা বিশালগড় থানাধীন তেবাড়িয়া এলাকায়। জানা গেছে, কোনো একটি বিষয় নিয়ে বৃদ্ধ স্বামী সুবল মিয়া ও বৃদ্ধা স্ত্রী আনোয়ারা বেগমের মধ্যে বাক বিতণ্ডা শুরু হয়। তারপর বিষয়টি হাতাহাতির দিকে এগিয়ে যায়। পরে বৃদ্ধ স্বামী সুবল মিয়া ঘরের ধারালো অস্ত্র দিয়ে বৃদ্ধা স্ত্রী আনোয়ারা বেগমের ওপর সজোরে আঘাত করে বলে অভিযোগ উঠেছে। আর তাতেই রক্তাক্ত হয়ে পড়ে বৃদ্ধা আনোয়ারা বেগম। অন্যদিকে এই বিষয়টি লক্ষ্য করে এগিয়ে আসলে প্রতিবেশী ওহিদ মিয়া ও বৃদ্ধ সুবল মিয়ার ধারালো অস্ত্রের আঘাতে অল্প বিস্তর আহত হয়। শেষ পর্যন্ত প্রতিবেশীরা সংঘবদ্ধভাবে এগিয়ে এসে আহতদের উদ্ধার করে। খবর পাঠায় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের।
ওই তো তেপারিয়া থেকে একটা কল আসলো, মারপিট মনে হয়েছে নিজেরা নিজেরা।
হ্যাঁ,
তো আমরা খবর পেয়ে গেলাম, গিয়ে আইনা হসপিটালে পৌঁছে দিলাম।
কজন আনছে?
আমরা দুইজন আনছি।
নামগুলো কি তারা?
একজন নাম হলো আনোয়ারা বেগম, বয়স আনুমানিক ষাট, আর ওহিদ মিয়া, হুম বয়স পঁয়তাল্লিশ।
মানে কি নিয়ে মারপিট হয়েছে?
এটা ব্যাপার যায় না,
আপনারা কই নিয়ে আইছেন তারা?
আমরা বিশালগড় হসপিটালে পৌঁছে দিচ্ছি।
কিরকম আছে অবস্থা এখন তারা?
ও মোটামুটি ভালো, অসুস্থ হয়েছে, মাথা টাথা ফাইটে গেছে, ব্লিডিং টিডিং হইতেছে।
আপনার এখান থেকে উদ্ধার করে আনতে কি কোনো সমস্যা হয়েছে?
না না না, এমনি সমস্যা হয়েছে না,
পুলিশ গেছেন ঘটনাস্থলে?
পুলিশ গেছে এখানে।
সন্ধ্যালা বেটি চাটা করে খাবাইছে, চাটা করে খাবানোর পরে এবারে পান টান দিছে, এবারে নামাজ পড়ছে, নামাজ পড়ে সেটা এবারে গেছে ব্যবসা করতো, ব্যবসা করতে আইয়া সেরে এবারে কিলান ধরছে, কিলান মুরান এহাইয়া ধরছে সুবল মিয়া, এহাইয়া মুরান ধরছে তাদের স্বামী।
কে? তাই তাই কি লাগে? আচ্ছা,
এবারে কইছে কয় বেটি কয় আমার মারো করে, আমার মারো করে। এবারে শ্রেণীটা দৌড়তে গিয়ে লইছে, লইয়া সেটা বেটির কূপ দিতে লইছে, শ্রেণীটা ধরছে। এই শ্রেণীটা ছড়াই এসে এরা বাইরে আলা এসে রে, এবারে ওই হেতে গেছে ছড়াই তো, এবারে আবার শ্রেণীটা লইয়া সেটা এবারে কূপ তুলছে, এরপরে তার বাড়িটা দিছে। বাড়িটা দেওয়া না তে শ্রেণীটা লইয়া উইরা পড়ছে, পড়ে সেটা বেটির জাতা দিয়ে ধরছে, তার সুবিলারে জাতা দিয়ে ধরছে।
মানে কি কারণে কি কারণে
হুদুদি হুদুদি কোনো কারণ নাই,
তাহলে কি নেশা করে?
নেশা নেশা করে না, তে গাঁজা ও পাগলের মতো না ইয়া কুবান ধরছে, আবার তবে মানুষের বাইরে ধরছে।
তো মহিলার বয়স কত?
মহিলা বয়স পাঁচ পঞ্চাশ হইব, ষাট পাঁচ পঞ্চাশ ষাট হইব। তো ঘটনাটা হয়েছে আটটার থেকে
কতজন আহত হয়েছে এই ঘটনায়? কতজন আহত হয়েছে ঘটনায়?
দুইজন
এখন তারা কই নিয়ে আইছেন?
ওখান আমরা ফার্স্ট গাড়ি তুললে সেটা হাসপাতাল নিয়েছি, হাসপাতালে এনে ডাক্তারের কাছে রাখছি।
এ- এই ধরনের ঘটনা কি তাই রোজই করে আপনার এলাকায়?
আরও করছে আগে, করোনার পরে আমরা বিচার টিচার করে শেষ করছি। এরপরে তে মানে না, তে না মান না আজ এই ঘটনাটি ঘটাইছে। তে সব
তো এখন এলাকাবাসী হিসেবে আপনারা বিষয়টা কেমনে দেখতেছেন?
সবাই ধরছি, সবাই লই আইছি। তার বাড়িতে মানুষ আছে সবাই, তারা তারা গেলে তার কাছে কইব হালিস্ট্রি সব।
আচ্ছা। মহিলার নাম কি?
আনোয়ারা বেগম, আনোয়ারা বেগম নিবে
আর যে আহ, তাদের স্বামীর নাম?
সুবল মিয়া,
আরেকজন যে আহত হয়েছে তাদের নাম?
তার নাম হলো ওহিদ মিয়া।
ঘটনা কোন জায়গায়?
এটা তেবারিয়া খুববারা।